হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখো আমি কি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ? এটা ভেটকি মাছের ফিলে করা। এটা কিন্তু কিভাবে ফিলে করা হয়েছে দেখতে পাচ্ছ, যেমন চিকেনের ফিলে করা হয় ঠিক তেমনভাবে করা হচ্ছে। চিকেনের আমরা যেমন চিলি চিকেন রান্না করি, এটা হলো ভেটকি ফিশ চিলি। দেখো ভেটকি ফিশ চিলিটা রান্না করার জন্য ভেটকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আদা রসুন বাটা, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো সঙ্গে। কী কী দিয়ে ম্যারিনেট করছি ভালো করে দেখো। আর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা আর অ্যারারুট। এই অ্যারারুটও যা কর্নফ্লাওয়ার তাই ওই কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি অ্যারারুট আর কর্নফ্লাওয়ার একসঙ্গে মিশিয়ে রেখে দিই বয়ামের মধ্যে, দুটো একসঙ্গে করে মিশানো আছে। এবার সুন্দর করে ম্যারিনেট করে আর একটু দিলাম, কম হয়ে গেছে। এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। ব্যাস, দেখতেই পাচ্ছ এভাবে কিছুক্ষণ মাখা থাকবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম করা পর্যন্ত একটু অপেক্ষায় আছি। দেখতে থাকো, চিলি চিকেনের থেকে কোনো অংশে কিন্তু এই ভেটকি ফিশ চিলি একদম কোনো অংশে কম না, কেউ বুঝতেই পারবে না না বললে, এত সুন্দর খেতে হবে। তোমরা করে দেখো আমার কথা শুনে। তোমরা যদি কাউকে না বলো যে এটা চিলি চিকেন না, কেউ বুঝতেই পারবে না যে ওটা ভেটকি ফিশ চিলি। কড়াইয়ের মধ্যে একটু মনে হয় জলের ছিটে পড়েছিল কড়াইতে, তার জন্য এইভাবে ফুটছে। এবার ঠিক হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো এক এক করে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ভেটকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখো পিসগুলো করে নিয়ে আসা একদম চিকেনের মতো, চিলি চিকেন যেমন করে করে তেমনি করে ভেটকি মাছের পিলে করে কেটে নিয়ে আসা। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়েছি, হাইতে দেব না, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে, অথচ মাছটা কাঁচা থাকবে। এই জন্য রঙটাও সুন্দর হবে, অথচ মাছটা ভালো ভাজা হয়ে যাবে। আমি সেইভাবে রেখেছি গ্যাসের ফ্লেমটা। দেখো কত সুন্দর রং এসে গেছে, বোঝা যাচ্ছে যে এটা চিকেন না ফিশ, একটুও বোঝা যাবে না। আবার রান্না করার পরেও কেউ বুঝতে পারবে না যে এটা কি রান্না হচ্ছে। অনেকে মনে করবে এটা চিলি চিকেনই খাচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, সঙ্গে সঙ্গে বেল আইকনটা বাজিয়ে দেবে। আমার যা নতুন নতুন রান্নার রেসিপি তোমাদের কাছে আগে চলে যাবে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলছি, আমি হোম ডেলিভারি দেওয়ার জন্য রেডি হচ্ছি। তোমরা যদি কেউ হোম ডেলিভারি নিতে চাও, আমার এখানে ভেজ নন ভেজ দুটোই পাবে, কিন্তু আমাকে একদিন আগের থেকে বা দুদিন আগের থেকে আমাকে অর্ডার দিতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে। ভেজও পাবে, নন ভেজও পাবে। দেখো কত সুন্দর লাগছে ভাজাটা, একদম ফুলে কিন্তু টপা টপা হয়ে গেছে। আমি উঠিয়ে দিচ্ছি, হয়ে গেছে। বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। দেখো কত সুন্দর লাগছে। আর যে কটা আছে আমি ওইভাবেই ভেজে নেব। নিয়ে আমার ভাজা হয়ে গেছে এটা। এবার ওগুলো ভেজে নিয়েছি। এখন দেখো রসুন বাটা, আদা বাটা আমি তেলের পরে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম।
আর দিলাম বড় করে, মানে খোলা মতো ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি পেঁয়াজ, এই ক্যাপসিকামের মতো করে কেটে নিয়েছি। এর সঙ্গে দু টুকরো আমি দিয়ে দিয়েছি টমেটো, বীজ ফেলে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম এটা আমি সয়া সস। এবার দিলাম চিলি সস। এবার দিচ্ছি আমি টমেটো সস। দিয়ে সামান্য একটু জল দিলাম, কারণ এই সবজিটা একটু সিদ্ধ হতে লাগবে আর আমি তেল খুব একটা বেশি ইউজ করব না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চাট মশলা আর দেব ভিনিগার, অল্প পরিমাণে ভিনিগার দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে সামান্য একটু চিনি দিলেও দিতে পারো, কিন্তু আমি দেব না, যেহেতু এটা মেয়ের জন্য সবসময় ডায়েট করার মতো করি আমি, ডায়েটের খাবারের মতো, ওই জন্য আমি চিনিটা দেবো না। চিনিটা আমি স্কিপ করেছি, তোমরা ইচ্ছা করলে দিতে পারো। এবার মাছগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে এখন দেখো কি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, একটু গুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। দিলে এটা বেশ মজে যাবে। তারপরে আমি আরেকটু জল দেবো এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা আমি ম্যাগি মশলা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। রেডি। দেখো এখন সোনাকে আমি রাতে রুটি দিয়ে ডিনার করবে। তাহলে ভালো থাকো সবাই, টাটা বন্ধুরা।